বেশি কিছু বলার দরকার নেই, আপনারা সবাই ওনাকে চিনেন। আমাদের এমডি স্যারের সুযোগ্য ছেলে, আমাদের নতুন M D mister Ryan Mirza.
Thank you, thank you, thank you very much. প্রথমে একটা বিশেষ ধন্যবাদ হচ্ছে আমাদের সিইও সাহেবের জন্যে, আমার নামটা ঠিক করে বলার জন্যে। It's not Raihan Mirza, it's Ryan Mirza. Anyway, thank you very much আপনাদের সবাইকে। নতুন করে কিছু বলার নেই, বাবার সাথে যেভাবে কাজ করেছেন আমার সাথেও সেভাবে কাজ করবেন, কিন্তু নতুন উদ্যমে। Thank you very much, thank you very much. Please be seated, please. হ্যাঁ সেটাই, মানে
Sir, these are all your personal staff R is Ahmad Ali your P S.
হ্যাঁ, চেয়ারম্যান স্যারের জন্য তো আমি প্রতিদিন দোয়া করি যেন উনি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ বাবা আপনার কথা খুব বলে। Please.
Hello sir.
Hello Zarif, Zarif please.
Zarif.
সালাম আলাইকুম, কি নাম আপনার? তারেক। তারেক, তারেক, বসুন।
Sir, she is Shaina,
আসসালামু আলাইকুম স্যার।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম। Um, okay, please please please.
Sir আসলে আমি খুব অল্পতেই নার্ভাস হয়ে যাই, তো এই কচু নার্ভাসনেসের জন্যই আসলে সরি স্যার, আমি কচু বলে ফেলেছি আপনার সামনে। আমার তো কচু বলাটা উচিত।
হাত।
স্যার।
নতুন জয়েন করেছে।
আচ্ছা আচ্ছা, pleasure to meet you Shaina.
Adit, Adit, Adit এখনো ওঠেনি? সে কি, কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, দরজা খুলছো না। Breakfast is ready.
কিছু বলছেন?
না বলছি যে ব্রেকফাস্ট রেডি, এসো খেতে যাই।
খাবো না।
আরে খাবে না মানে? নাস্তা না খেয়ে কোথায় যাবে? আরে শোনো শোনো, আরে গানটা একটু থামাও। তোমার কি শরীর খারাপ?
না।
মার কথা মনে পড়ছে?
অবশ্য মনে পড়তেই পারে, কি বলে এক মাস হলো।
আপনি এত চেষ্টা করছেন কেন? এত এফোর্ট দেওয়ার তো দরকার নেই। হঠাৎ করে আপনি আমার বাবা হতে চাইছেন। আপনি তো আমার সম্পর্কে কিচ্ছু জানেন না।
না, আমি জানি না, আমি স্বীকার করছি আমি জানি না, কিন্তু আমি জানতে চাই, আমাকে জানতে হবে। I want to be your friend.
আপনার কিচ্ছু করার দরকার নেই।
আচ্ছা, তুমি কি এখনো আমাকে তোমার সৎ বাবা বলে মনে করো?
মনে করব কি, আপনি তো আমার সৎ বাবাই।